ওরে ওরে হাওয়া কামনারে, বন্ধু আসছে বহুদিন পরে। আসসালামু আলাইকুম। আমি রিসিভ করতে আসছি আলাউদ্দিনকে। আলাউদ্দিন আসছে 3 দিনের জন্য সিংগাপুর। এখন আছি চাঙ্গি এয়ারপোর্টে। আপনারা যখন সিঙ্গাপুরে আসবেন চেষ্টা করবেন প্রথম দিনই একদম পুরো চাঙ্গি এয়ারপোর্টটা শেষ করতে। টার্মিনাল 2, টার্মিনাল 3 এবং টার্মিনাল 4 চমৎকার কিছু আছে যা আপনাদের দেখে ভালো লাগবে। এখন হাঁটতে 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 আমি ইমিগ্রেশনের দিকে যাচ্ছি, যেখান দিয়ে আলাউদ্দিন ইমিগ্রেশন শেষ করে বেরোবে। আর হাঁটছি, অ্যাকচুয়ালি আলাউদ্দিন যখন আসার কথা তার কিছুক্ষণ আগে আসছি। এই হাঁটাহাঁটির মুহূর্তে আমি জাস্ট একটু আপনাদের এয়ারপোর্টের ভিতরটা দেখাচ্ছি। তবে আপনারা যখন আসবেন, যদিও বা বিমান জার্নি করার পর একটু টায়ার্ড লাগে, তবে চেষ্টা করবেন যেদিন সিঙ্গাপুরে আসবেন সেদিনই এয়ারপোর্টটা কভার করতে। বিশ্বের কয়েকটা সুন্দর এয়ারপোর্টের মধ্যেও সিঙ্গাপুরের এই চাঙ্গি এয়ারপোর্টটাও অন্যতম। এখন আমি অপেক্ষা করছি আলাউদ্দিনের জন্য। উপভোগ করতে থাকুন যতক্ষণ না আলাউদ্দিন আসে। আর আশেপাশে অনেক জায়গা আছে বসার এবং খুব রিল্যাক্স ভাবে আপনারা বসতে পারবেন এবং আপনাদের হ্যান্ডফোনও চার্জ করতে পারবেন। পরিবেশটা 10-এ 10। এবং সিঙ্গাপুরের ইমিগ্রেশন, যারা আপনারা সিঙ্গাপুর আসছেন, সিঙ্গাপুরের ইমিগ্রেশন খুবই স্মুথ, যেটা মালয়েশিয়ার থেকেও অনেক সুন্দর ইমিগ্রেশন, মানে খুব একটা ভেজাল করে না। এটা হচ্ছে হলো আমি গ্লাসের বাহিরে, আর এটা হচ্ছে গ্লাসের ভেতরে ইমিগ্রেশন এরিয়া। আমি অপেক্ষা করছি আলাউদ্দিনের জন্য।
Mommy, I'm sitting right there. Is it funny?
ওই তো বন্ধু আসছে বহুদিন পরে। ওরও প্ল্যান ছিল আরো এক মাস আগে আসার, যে কোনো ভাবে প্ল্যান চেঞ্জ হয়েছে। থাইল্যান্ড শেষ করে ও আসছে আজকে সিঙ্গাপুর 3 দিনের জন্য। 3 দিনে অবশ্য সিঙ্গাপুরের কিছুই শেষ করা যায় না, জাস্ট কয়েকটা পয়েন্ট ছাড়া।
আলাউদ্দিনকে নিয়ে আজকে একটা ব্লগ বানাবো তার জন্য।
তবে আপনারা যদি সিঙ্গাপুর আসেন তাহলে চেষ্টা করবেন 6 থেকে 7 দিনের একটা ট্যুর নিতে। কোনো দেশই আসলে 3-4 দিন ঘুরে আপনারা মজা পাবেন না, জাস্ট বিশেষ বিশেষ কিছু জায়গা। আর বিশেষ করে সিঙ্গাপুর দিনের বেলা, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড এই তিনটা দেশ আর ইন্দোনেশিয়া, ইভেন ফিলিপিন অলসো, দিনের বেলা খুবই গরম, প্রচন্ড গরম, এবং সন্ধ্যার পরে একটু রিল্যাক্স ভাবে আপনারা ঘুরতে পারবেন। আলাউদ্দিন ট্যুর করছে এখন টার্মিনাল 2, টার্মিনাল 2 থেকে আমরা যাব টার্মিনাল 3, টার্মিনাল 3 থেকে পরের দিন আমরা বের হয়েছি চায়না টাউন। চায়না টাউন থেকে মেরিনা বে একটু শেষ করে পরের দিন আমরা খুব টায়ার্ড, এবং আমি এখানে কাজ করি, আলাউদ্দিন হোটেলে ঘুমিয়েছিল। পরের দিন আলাউদ্দিন আসছে, আমি আর আলাউদ্দিন চলে গিয়েছি সোজা ইস্ট কোস্ট পার্কে। মানুষের বানানো সবচেয়ে বড় জলের ফোয়ারা হচ্ছে হলো এটা। এবং আলাউদ্দিন যেহেতু জেট জার্নি করেছে এর জন্য আলাউদ্দিন টায়ার্ড, কিন্তু আলাউদ্দিন এই সিনটা দেখে বলছে, ওয়াও, আমার তো সিঙ্গাপুর সফরটা এখানেই শেষ হয়ে গেল, এত সুন্দর চমৎকার জিনিস দেখতে পাবো কল্পনা করিনি। আসলে দূর থেকে যাই দেখুন আপনারা, কিন্তু সামনাসামনি দেখাটা খুবই চমৎকারের বিষয়। আমি কতবার, আমি না হলেও 8 থেকে 10 বার এসেছি এখানে, তারপরেও আমার ভালো লাগে। সো নতুনদের জন্য আরো বেশি ভালো লাগার একটা বিষয়, বিশাল একটা এলাকা জুড়ে এই মানুষের হাতের বানানো জলের ফোয়ারা। আমরা দ্বিতীয় দিনে, আমরা যখনই বের হয়েছি রুম থেকে, তখনই আমরা সন্ধ্যার পরে বেরিয়েছি।
ঠিক আছে।
জাস্ট 5টার দিকে আলাউদ্দিন আমার কাছে আসছে, আমি 6টা 7টার দিকে আলাউদ্দিনকে নিয়ে বের হয়ে গিয়েছি। এখন আমরা চায়না টাউন থেকে হাঁটতে হাঁটতে ক্লার্কি গিয়েছি। ক্লার্কি যাওয়ার পর এই সিনটা যেটা আপনারা দেখছেন, দুজন মানুষ বসে থাকে, আর যেটা আমরা অনেক ভাষায় বলি গুলাল কিংবা বাটল, এটার সাহায্যে কিংবা সিটকা, এটার মতো জাস্ট নিচে টেনে ধরে হঠাৎ করে ছেড়ে দেয়। আমার দূর থেকে দেখে এই জিনিসটা খুবই ভালো লাগে, কিন্তু আমি সাহস করিনি ওটার ভেতরে ঢুকতে। এরকম রিস্ক আমার জন্য এখন হয় না, আমি ভয় পাই। আর এখন আছি হলো ক্লার্কিতে। ক্লার্কির আশেপাশে চমৎকার লাইটিং। সিঙ্গাপুরকে এই এমনিই বলা হয় the city of light.
আর এবং যত বড় বড় বিল্ডিং এই মেরিনা জুড়ে, এই এলাকাতে সিঙ্গাপুরের প্রাণকেন্দ্র। এখান থেকে আমরা একটু পরে হেঁটে হেঁটে যাব ওই যে জাহাজ বিল্ডিং এর আশেপাশে, যেটাকে বলা হয় মেরিনা বে স্যান্ডস। অপেক্ষা করুন, আমরা যাচ্ছি। আপাতত এখানে সবাই শরীর চর্চা করছে, এক্সারসাইজ করছে। এটা শেষ করে আমরা যাচ্ছি মেরিনা বে। এখানটা এসেও আলাউদ্দিন একদম ঠান্ডার হয়ে গিয়েছে। ও বলছে কিছুটা এখানে দুবাইয়ের সাথে মিল, যদিও আমি দুবাই যাইনি, ওই দুবাই গিয়েছিল এর জন্য ও জানে। এই মেরিনা বের এই ভিউটা কিছুটা ওর কাছে দুবাইয়ের মতো লেগেছে। যাই হোক, উপভোগ করুন মেরিনা বের আশেপাশে।
আচ্ছা, ঠিক আছে।
এই মেরিনা বে শেষ করে আমরা পরের দিন চলে গিয়েছি ইস্ট কোস্ট পার্ক। অনেক বড় একটা সমুদ্র সৈকত, দেখার মতো একটা জায়গা, ভালো লাগার মতো একটা জায়গা। এই রাতের বেলাও এই সমুদ্রে এত গর্জন, এত শস্য শব্দ, এখানেও একটা মেয়ে একা একা সাঁতার কাটছে। আমার দ্বারা যেটা দিনের বেলায় সম্ভব না একা একা সাঁতার কাটা, যদিও বা আমি সাঁতার কাটতে পারি না, আমি সাঁতার জানি না, তারপরেও একা একা দিনের বেলাতেও আমি পানিতে ভয়ে নামি না। আর এখানে এই রাতের বেলা একটা মেয়ে সাঁতার কাটছে একা একা। এটাকে বলা হয় সিঙ্গাপুর, সব দিক দিয়ে সেফটি। আশেপাশের লাইটিং চমৎকার। আমরা একটু পরে চলে যাব সেন্টোসা, ওখানে ভিডিও করতে পারিনি। যাই হোক, এখানে এসে আলাউদ্দিনের খুবই ভালো লেগেছে। অ্যাটলিস্ট সাগরের প্রান্তে আমরা এসেছি। একটু পরে আমরা সন্তোষা চলে যাব। সন্তোষার ভিডিওটা করা হয়নি, যাই হোক আমাদের জন্য দোয়া রাখবেন। এবং আগামীকাল ঘুম থেকে উঠে জুম্মার পরে আলাউদ্দিন বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিবে, ওর জন্য সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। উপভোগ করুন আপনারা সমুদ্র সৈকতের এই জায়গাটা।